এবারের রথযাত্রাটা যে পুরীতে কাটাবো সত্যিই ভাবিনি, কারণ কখনো মাথাতে কল্পনাতেই আসেনি যে রথযাত্রায় যাব পুরীতে। মানে অনেক দিনের ইচ্ছে ছিল বলতে পারো এটা, কিন্তু যে এভাবে পূরণ হয়ে যাবে সত্যি ভগবান প্রভু জগন্নাথ দেবের কৃপা না থাকলে সত্যিই এমনটা হতো না। কারণ সত্যি কথা বলতে কি, যখন টিভিতে দেখতাম, যখন আমাদের DD1 channel ছিল, যখন এই কেবল লাইন আসেনি, তখন যখন দেখতাম পুরীর রথযাত্রা লাইভ দেখাতো, তখন ভাবতাম যে এত ভিড় হয় পুরীর রথযাত্রায়, এত মানুষের সমাগম হয়, এত বড় বড় রথ হয়, এরকম মনে মনে ভাবতাম। কিন্তু সত্যি পুরী যাব, যেতে পারবো রথে, সেটা সত্যি ভাবিনি। তো কোনো প্ল্যানও ছিল না, হুট করেই টিকিট কাটা, হুট করেই যাওয়া। আর এটাও সম্ভব হয়েছে একমাত্র আমার ভাইয়ের জন্য, কারণ ভাই ওখানে ছিল বলেই এই যাওয়াটা আরও সম্ভব হয়েছে। তারপরে যে যথারীতি আমরা চলে আসি স্টেশনে টোটো করে বাড়ি থেকে। আমাদের দুপুর 1টায় ট্রেন ছিল, তো স্টেশনের ধারেই বসেছিলাম, ট্রেনের অপেক্ষা করছিলাম। তা করতে করতেই ট্রেন আসার আগে আমি আর মেয়ে একটু জয়ধ্বনি করে নিলাম।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কি হবে জোরে করে বললে? হুম, বলো বলো।
জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তারপর আর কি ট্রেনে যথারীতি চেপে পড়েছিলাম। তারপর ট্রেন থেকে নেমেই যে কিছু টিফিন করে নিয়েছিলাম, কারণ ট্রেনের মধ্যে মেয়ে আমার কিছুই খায়নি। আর মেয়ে প্রচণ্ডই খাওয়াতে জ্বালা, ও কিছু খেতে চায় না বাইরে বেরোলে, কেন জানি না, কোনো খাবারই ওর ভালো লাগে না। তো যাই হোক, মুড়িটা ভালো লেগেছিলো বলে নিয়েছিলো হাতে। আর এই দিদিটা না খুব সুন্দর মুড়িটা মাখিয়ে দিয়েছিলো, বেশ ভালো লেগেছিলো। ট্রেন থেকে নেমেই তারপর ট্যাক্সি করে চলে এসেছিলাম ধর্মতলায়। আমাদের ধর্মতলা থেকে বাস ছিল, তো আমরা এসি বাসে গিয়েছিলাম, শ্যামলী বাসে। তো শ্যামলী ট্রাভেলসে আমরা গিয়েছিলাম। আর দেখো বাসের তলায় যে এত বড় ঢিকি থাকে সত্যি আমি জানতামও না, কারণ আমার এই প্রথম ট্যুর এসি বাসে এভাবে অনেক দূর যাওয়া। তো বাসগুলো এত সুন্দর ছিল, দেখতেও বেশ ভালো লাগছিলো। তো বাস স্ট্যান্ডে এসে মানে এত মানে লাইট বাসের মধ্যে, এত চারিদিকে বাস, তো খুবই ভালো লেগেছিলো। আমাদের বাস আসতে প্রচণ্ড দেরি করে দিয়েছিলো, আর আমরা পুরী ঢুকতে ঢুকতেও আমাদের অনেক দেরি হয়ে গেছিলো। তালবনিতে বাস স্টপ করেছিল, মানে বাস স্ট্যান্ডটা তালবনিতে করেছিল, কারণ মাসির বাড়িতে হয়নি, কারণ সেখানে রথ গিয়ে দাঁড়াবে বলে সেখান থেকে সেই স্টপেজটা করা হয়েছিল তালবনিতে। তো আমরা তালবনিতে নেমে অটো করে নিয়েছিলাম, যেখানে ভাইয়ের রুম সেখানে যাব বলে। তো এই যে এত সুন্দর পরিবেশ কি বলবো। আর আমরা যে কটা দিন পুরীতে ছিলাম, সত্যি কথা বলতে ওয়েদারটা ভীষণই ভালো ছিল, মেঘলা আকাশ ছিল, রোদ তো ওঠেই নি, আর এত আবহাওয়াটা সুন্দর ছিল কি বলবো, সবই সত্যি প্রভুর কৃপা। তারপরে যে রাস্তায় যেতে যেতে দেখো কত ক্যাম্প করা হয়েছিল, মানে পুলিশি, মানে উড়িষ্যা সরকারের যে এত সুন্দর ব্যবস্থাপনা দেখে সত্যি খুব ভালো লেগেছিলো। আমার তো প্রচণ্ডই ভালো লেগেছে। চারিদিকে দেখছি ক্যাম্প, এরকম পুলিশেরও ক্যাম্প ছিল প্রচুর, মানে বাথরুমের ব্যবস্থা, চার্জিং পয়েন্টের ব্যবস্থা, জলের ব্যবস্থা, রাস্তার ধারে ধারে প্রচণ্ড ভালো ব্যবস্থা ছিল। তারপরে যে যাওয়ার পথে আমার এই দিকটা খুব ভালো লেগেছে যে প্রতিটা দেওয়ালেই সুন্দরভাবে রং করার ছবি আঁকা, কোথাও বাদ্যযন্ত্র, কোথাও নাচের মুদ্রা, কোথাও খেলার সামগ্রী, মানে এত সুন্দর লেগেছে। তারপরে এই যে পুরীর মানে ভাইয়ের রুমে যাওয়ার পথে দেখো প্রচণ্ড পরিমাণে ভিড় রাস্তায়, মানে প্রচুর মানুষের সমাগম হতে লেগেছে। আর শুক্রবারে রথ হয়েছিল আর আমরা গিয়েছিলাম বুধবার বেরিয়েছিলাম, বৃহস্পতিবার নাগাদ পৌঁছে গেছিলাম।
করা আছে, তারপর ফায়ার ডিপার্টমেন্টের লোক আছে।
আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 9:30 হয়ে গেছিলো, কারণ যে বাসটা 5টায় ঢোকার কথা ছিল সেটা মানে 8টা 8:30টার দিকে ঢুকেছিলো।
চারিদিকে শুধু পুলিশ এর গাড়ি আর পুলিশের গাড়ি।
তারপর যথারীতি অটো টোটো করে ভাইয়ের রুমে পৌঁছাতে পৌঁছাতে 9:30 মতো বেজে গেছিলো। তারপরে এই যে মামাকে পেয়ে
মামার কাছে চলে এসেছে
বাবার মামাকে পেয়ে,
পুরীতে।
আমাকে পেয়েছে আর কিচ্ছু চাই না।
হ্যাঁ, মামাকে পেয়ে গেছে এসে পুরীতে এসেই।
মামাকে পেয়ে আর কিছু চাই না। মামার গলা টিপে ধরে নিয়েছে।
এই যে মামা পুরীতে, কি জয় জগন্নাথ বলে দাও।
জয় জগন্নাথ বলে দাও। ওই দেখো জগন্নাথ।
ব্যাগটা মা।
তারপরে যে অনেক আদর খাওয়ার পর
ও ওই তো মন্দির,
ব্যাগ নামা
মানে মামা বললো, মানে আমার ভাই বললো যে চল তাহলে এখান থেকে তো মন্দির
তো খেয়াল করিনি।
চারটে জয় জগন্নাথ।
একটুখানি, তো চল হেঁটেই চলে যায়, মন্দিরটা দর্শন করে নিবি আর রথগুলো দেখা যাবে, কারণ এত কাছ থেকে পরের দিন আর রথ দেখা যাবে না, মানে শুক্রবারে এত কাছ থেকে রথ দেখতে পাবি কি না, তাহলে চল দেখে নে। তো সেই জন্য রথ দেখার উদ্দেশ্যে আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম। আর আমরা প্রায় সব মিলিয়ে 22 ঘন্টার জার্নি হয়ে গেছিলো আমাদের। আর অবস্থা, চেহারার অবস্থা তো খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণে জার্নি হয়েছে। এতটা জার্নি করার পর না কোনো শরীরের অবস্থা তো যেরকম ছিল, মানে মুখ চুল টুল সবের অবস্থা বিকৃত হয়ে গেছিলো একদম প্রচণ্ড পরিমাণে। তারপরে এই যে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গিয়েছি, আর ভাই এদিকে ব্যাগপত্র নিয়ে যাচ্ছে আর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি মন্দিরের দিকে। আমাদের যেখানটায় নামিয়েছিল সেখান থেকে মন্দিরটা একটু দূরেই। তো এই যে রাস্তায় হেঁটেই যাচ্ছি, কারণ এখানে টোটো অটো কিছু অ্যালাউ ছিল না, মন্দিরের কাছে হেঁটে যেতে হবে। তারপরে এই যে দূর থেকে দেখো রথ দেখা যাচ্ছে, রথগুলো রাখা আছে। আর মেয়ের তো খুবই আনন্দ, মামার পিছন পিছু পিছু ছাড়ছে না, মামাকে পেয়ে ওর এতটাই আনন্দ হয়েছে যে মামাকে ছাড়ছে না। এই যে রথ দেখা যাচ্ছে দেখো, তিনটে রথ পরপর রাখা হয়েছে। প্রথমে বলভদ্র, তারপরে সুভদ্রা দেবী, তারপর জগন্নাথ দেবের রথ রাখা রয়েছে। তো এই যে চলে যাচ্ছি আমরা রথ দেখার উদ্দেশ্যে। তো মন্দিরের কাছে আসতে দেখো তিনটে রথ পরপর সারিভাবে রাখা আছে। আর প্রতিটি রথের এত সুন্দর কারুকার্য, কি বলবো, সত্যি নিজের চোখে না দেখলে এগুলো বিশ্বাস করা যায় না। দূর থেকে দেখা, নিজের চোখে কাছ থেকে দেখা অনেকই পার্থক্য। তারপরে এই যে তিনটে রথের গোড়াগুলো রাখা আছে, যে লাস্ট ফিনিশিং বলে না, সেটা হচ্ছে এই যে কাজটা চলছে লাস্ট মোমেন্টের যে রং করাটা আর কি। এই যে প্রথমেই রয়েছে বলভদ্র দেবের রথ, প্রথমে রয়েছে বলভদ্র দেবের রথ, যেটার নাম হচ্ছে তালধ্বজ যে রথটা।
আর তারপরে রয়েছে সুভদ্রা দেবীর রথ। তো সুভদ্রা দেবীর রথের নাম হচ্ছে দর্পদলন, আর জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ। তো এই যে এই রথ মানে বাঙালির একটা তো বড় উৎসব বটেই, উড়িষ্যারও মানে সবচেয়ে বড় উৎসব এই রথযাত্রা। মানে মানুষের যে ঢল, আর কত দিকের মানুষ যে এখানে এসেছে তা কি মানে ভাবাই যায় না। প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। আর এই যে রথের দেখো চারিপাশটা এত সুন্দর কারুকার্য, কি বলবো, মানে কি বলবো, এত বড় বড় চাকা আর এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, আর রং যেমন তেমন প্রতিটা দিক এত সুন্দরভাবে করা হয়েছে। আর রথগুলোতে চাকাও তেমনি বড় বড়, খুবই সুন্দর। এটা হচ্ছে যে সুভদ্রা দেবীর রথ, যার রং হচ্ছে কালো আর লাল দিয়ে। এই সুভদ্রা দেবীর রথের নাম তো হচ্ছে দর্পদলন। আর সুভদ্রা দেবী মাঝখানে থাকে, তাই মাঝখানে রথটা রাখা হয়েছে। আর সবচেয়ে পিছনে রয়েছে জগন্নাথ দেবের রথ, যেটার নাম হচ্ছে নন্দীঘোষ। তো জগন্নাথ দেবের রথের কাপড়ের রং ছিল লাল আর হলুদ, আর সুভদ্রা দেবীর হচ্ছে কালো আর লাল, আর জগন্নাথ দেবের আর বলভদ্র দেবের রথের রং ছিল সবুজ আর লাল। আর দেখো কত প্রচণ্ড পরিমাণে এখানে ব্যারিকেডে রাখা হয়ে গেছে, প্রচণ্ড মানুষের ভিড়। সেদিনই যেদিন আমরা বৃহস্পতিবার নামি সেদিনই এতটাই ভিড় হয়েছিল। রথের দিন তো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, কি বলবো, মানে এত মানুষের সমাগম যে রথে হয়, সত্যি নিজের চোখে দেখলাম বলে এটা বিশ্বাস হলো। ছবিতে তো দেখি, ভিডিওতে তো দেখি, নিজের চোখে দেখতে পেরে একটা আলাদাই শান্তি, একটা আলাদাই অনুভূতি। তো তোমাদের সঙ্গে সেই অনুভূতিটা একটু শেয়ার করতে পারছি, এটাও আমার কাছে অনেকটাই বড় ব্যাপার। তোমাদের যার যার ভালো লাগে তো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি বলে থাকি তাহলে ক্ষমা করে দিও আমাকে। তো এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ, লাল আর হলুদ রঙের কাপড় দিয়ে সাজানো হয়েছে। আর প্রতিটা রথে এত সুন্দর কারুকার্য, কি বলবো, মানে খুবই সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আর অসাধারণ লাগছে। আর রথের দড়িগুলোও ছিল ভীষণ মোটা, রথের চাকার নিচে একটা ব্রেক সিস্টেমও আছে। আর ঘন্টার ধ্বনি তো অসাধারণ, যখন রথ বেরোয় সেই ঘন্টার ধ্বনি তোমাদের শোনাবো নেক্সট ভিডিওতে। তো এত সুন্দর ঘন্টার ধ্বনি কি বলবো। আর বিকেলবেলায় এই রথগুলোকে সামনে আনা।